টু পার্ট একটা আলমারি, জি, চার ফিট বাই সাত ফিট, জি।
টু পার্টের আলমারি, চার ফিট বাই সাত ফিট। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন এটা?
এটা দামটা চাচ্ছি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার। সিম্পল নকশার মধ্যে একবারে চার ইঞ্চি পায়া।
সিম্পল নকশার ভিতরে, জি, চার ইঞ্চি প্রাইস, শোরুম পুরাতন, শোরুম ছয় চার, সবাইকে ডিসকাউন্ট করা হবে, জি, সবাইকে ডিসকাউন্ট করা হচ্ছে আপনার two two one, এটা এটা ভিক্টোরিয়া বলা হয় সেই ভিক্টোরিয়া সোফা, আড়াই ইঞ্চি, এটা হলো আড়াই ইঞ্চি, হাতার পাঁচ রেডি হলো সলিড, যেটা
আচ্ছা, শোরুম পুরাতন, ছয় চার। প্রাইসটা আচ্ছা তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। Two two one গাড়ি। আচ্ছা, এটা কত ইঞ্চি পায়ের ভিতরে?
এটা প্রায় হচ্ছে ছয় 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 পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনা।
ছয় ছয়, সত্তর হাজার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসার্স মাহফুজ ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার, ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা
আর আমাদের মার্কেট উঠতে গেলে কচুক্ষেত মার্কেটের যে মেইন রোড, ক্যান্টনমেন্টের যে মেইন রোড, এই মেইন রোড একটা সিঁড়ি আছে। ইভেন মার্কেটের মাঝখান দিয়ে ঢুকলে আমাদের দুইটা সিঁড়ি, দুইটা সিঁড়ি দিয়ে যে কোনো একটা সিঁড়ি দিয়ে উঠলে আমাদের মেসার্স মাহফুজ ফার্নিচার দ্বিতীয় দোকানটা পেয়ে যাবেন, দ্বিতীয় দোকানটা।
আচ্ছা, দ্বিতীয় দোকানটা। আচ্ছা, তো ভাই আজকে কি ধরনের ফার্নিচার দেখাবেন?
আজকে ভাইয়া অনেক ফার্নিচারই চলে গেছে, এখন আজকে যা আছে তা দিতে দেখাইতে একটু দেখাচ্ছি। আর আমি আমার ভিউয়ার্স প্রবাসী ভাইদেরকে আমি সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি।
আচ্ছা
এবং যে কোনো ফার্নিচার আপনি আমার থেকে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই পাশে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
হ্যাঁ, একটা ওয়াল ক্যাবিনেট দিয়ে শুরু করতে চাচ্ছি আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, জি, চিটাগং সেগুন কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট, সেগুন কাঠের। আচ্ছা, এটা নতুন না পুরাতন?
হ্যাঁ, এটা লোকের শোরুম পুরাতন, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে এবং তালাগুলো অনেক দামি তালা লাগানো হয়েছে।
আচ্ছা
পিছনে সিক্স মিলি গর্জন কাঠের প্লাইবোর্ড, অনেকগুলোতে পাবেন আপনার হলো থ্রি মিলি, এটা হলো সিক্স মিলি, সিক্স মিলি দেওয়া হয়েছে।
আচ্ছা, থ্রি মিলি, এটা সিক্স মিলি। আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটার দামটা চাচ্ছি আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা দামটা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি খাট,
জি হ্যাঁ, সুন্দর মডেলে আপনার সেম টু সেম পাখা, সেম টু সেম পাখা, চিংড়ি মডেলের।
সেম টু সেম পাখা। আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে থাকতেছে?
এটা এটা আড়াই ইঞ্চি মধ্যে সলিড, আড়াই আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চির ভিতরে সলিড। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছে?
এটা দামটা চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম খাট।
হ্যাঁ, আরেকটা আলমারি আছে টু পার্টের, টু পার্টের একটা আলমারি, জি, চার ফিট বাই সাত ফিট, জি।
আচ্ছা, টু পার্টের আলমারি, চার ফিট বাই সাত ফিট। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন এটা?
এটা দামটা চাচ্ছি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দামটা চাচ্ছি, আপনার আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। আচ্ছা, পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
হ্যাঁ, ওয়ার্ডরোব দেখেন, জি,
এটা কি কাঠের?
এটা চিটাগাং সেগুন কাঠের, সেগুন কাঠের লেকার বানিশ, এটা কালার গ্যারান্টি, লেকার কালার ওইটাই ওইটাই করে যেটা, জি।
চিটাগং সেগুন কাঠের, লেকার বানিশ, অরিজিনাল যেটা ন্যাচারাল কালার এটাই সেটা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা দামটা চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি।
পঁয়ত্রিশ হাজার।
আবির ব্লগ দেখে কেউ আমাদের ফোন করলে ইনশাল্লাহ তাকে আলোচনা সাপেক্ষে সম্মান করা হবে।
আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, সিম্পল নকশার মধ্যে একবারে।
জি দেখেন, সিম্পল নকশার ভিতরে, জি,
আচ্ছা, পায়াটা কত ইঞ্চি আছে এটা?
চার ইঞ্চি, চার ইঞ্চি প্রাইস,
চার ইঞ্চি পায়া। আচ্ছা,
ছয় চেয়ারের এটা, ছয় চেয়ার।
ছয় চেয়ার। এটা কি বাসাবাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
না, এটা এটা শোরুম পুরাতন, শোরুম পুরাতন, ছয় চেয়ার।
শোরুম পুরাতন, ছয় চেয়ার। প্রাইসটা কত রাখতেছেন?
এটা দামটা চাচ্ছি তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন।
জি, সাপেক্ষে ডিসকাউন্ট করা, জি।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম খাট,
আর একটা খাট আপনার র কালারের, এটা পাঁচ ফিট বাই সাত ফিট। আপনি যদি এটা ছয় ফিট সাত ফিট নিতে চান তাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে।
জি, এটা দামটা চাচ্ছি হলো আপনার সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে? সাতাইশ হাজার টাকা। এটা কি বাসাবাড়ি পুরাতন?
না না, এটা হলো আপনার শোরুম পুরাতন, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন। আচ্ছা,
আর আপনার এটা আড়াই ইঞ্চি সলিড গাড়ি, আড়াই ইঞ্চি সলিড গাড়ি।
আড়াই ইঞ্চি সলিড গাড়ি। আচ্ছা, কাঠের ফাইবার গুলো অনেক সুন্দরভাবে বোঝা যায়।
হুম, সুন্দর দেখেন, দেখেন জি।
আচ্ছা, আড়াই ইঞ্চির ভিতরে।
হুম, আড়াই ইঞ্চির ভিতরে
আচ্ছা, এই পাশে আরেকটি ডাইনিং sofa set দেখছিলাম,
সোফা, sofa set দিচ্ছে আপনার two two one। এটা এটা হলো অরিজিনালি যেটাকে ভিক্টোরিয়া বলা হয় সেই ভিক্টোরিয়া সোফা।
Two two one.
দেখেন আপনার যে সাইডের জ্বলন দেখেন, নকশা, পায়ের সাইড দেখেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে গাড়ি দেখেন, এটা আড়াই ইঞ্চি, এটা হলো আড়াই ইঞ্চি।
গাড়ি। আচ্ছা
হাতার পাঁচ রেডি হলো সলিড, যেটাকে অরিজিনালি যেটাকে ভিক্টোরিয়া বলা হয় ভাইয়া, এটি হলো সেই অরিজিনাল সেই ভিক্টোরিয়া সোফা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
হ্যাঁ, এটা দামটা চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে, টাকা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে, জি ইনশাল্লাহ।
পঁচাত্তর হাজার, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম,
হ্যাঁ, দেখেন একটা ডাইনিং টেবিল, এটা এটা পায়ে হচ্ছে ছয় ছয়, ছয় ছয় পায়া।
এটা কত ইঞ্চি পায়ের ভিতরে? ছয় ছয়। আচ্ছা, ছয় ছয় পায়া।
হুম, জি হ্যাঁ, এই চেয়ার গুলো গর্জিয়াস নকশা করা, এটা হাতে কাজ করা,
এই চেয়ার গুলো থাকতেছে গর্জিয়াস নকশা, আর টেবিলের ফ্রেমটাও অনেক গর্জিয়াস নকশা।
অনেক গর্জিয়াস, জি অনেক গর্জিয়াস। এটা যদি আপনার গোল্ডেন কালার চান গোল্ডেন কালার দেওয়া যাবে, এটা এক কালার করা আছে, দুই কালার দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা।
আচ্ছা, মানে দুই কালারই দেওয়া যাবে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে এটা?
এটা দামটা চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
পঁচাত্তর হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, সিম্পল নকশার ভিতরে,
হ্যাঁ, সিম্পল, এই যে এই যে চিংড়ি মডেল, এটা natural colour, Natural colour, জি।
natural colour. আচ্ছা, এটার প্রাইসটা কত আসে?
এটা দামটা চাচ্ছি ভাইয়া আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আরেকটি খাট দেখেন, এটা লাভ মডেলের খাট, এটা হলো লাভ মডেল, হাতে, এটা হাতের নকশা আপনার তিন ইঞ্চি সলিড, তিন ইঞ্চি সলিড, তিন ইঞ্চি গাড়ি।
লাভ মডেল, সলিড তিন ইঞ্চি। আচ্ছা,
তো এটার হাইসা পাবেন সেগুন কাঠের, বিছানাটা পাবেন আঠারো মিলি গর্জন কাঠের প্লাইবোর্ড, কাঠের প্লাইবোর্ড, জি।
আঠারো মিলি গর্জন কাঠের প্লাইবোর্ড। আচ্ছা
সেক্ষেত্রে এটার দামটা চাচ্ছি আপনার পঁচাত্তর হাজার টাকা, আলোচনা বিয়োজককে আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
জি। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
আরেকটি পাঁচ ফিট সাত ফিট খাট দেখেন, র কালার, এই যে ফাইবার গুলো দেখে নেন, চিটাগং সেগুনের যে ফাইবার, এই ফাইবারই আপনার, এটা হচ্ছে সেগুন কাঠের ফাইবার।
র কালার। আচ্ছা, এটাই সেগুন কাঠের। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা দামটা চাচ্ছি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
সাতাইশ হাজার।
তবে এটা যদি আপনি ছয় ফিটও নিতে চান ছয় ফিটও দেওয়া যাবে, এটার উপর পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে দুইটাই আছে। আচ্ছা, প্রাইসটা কত আসলো?
এটার দামটা চাচ্ছি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম।
আর একটা ওয়ার্ডরোব আছে দেখেন,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
হুম, এটা হচ্ছে সাড়ে চার ফিট বাই পাঁচ, পাঁচ ফিট, পাঁচ ফিট, জি, হুম, সম্পূর্ণ সেগুন কাঠের।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা দামটা চাচ্ছি এর লাগে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে বৃহস্পতিকে ডিসকাউন্ট করা হবে।
বাইশ হাজার টাকা। আচ্ছা,
হুম, তারপর আসেন ওই আমাদের মেইন মার্কেটে।
এই যে দেখেন আরেকটা র কালার ওয়ার্ডরোব, এই যে একটা র কালার ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব জি।
আচ্ছা নয়ন ভাই, এখানে কি দেখাবেন? র কালার ওয়ার্ডরোব। আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট বা পাঁচ ফিট জি।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা দামটা চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
বাইশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন।
বাইশ হাজার টাকা সাপেক্ষে ডিসকাউন্ট হবে, হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
হ্যাঁ, আর একটা খাট দেখেন, এটাও আপনার র কালারের, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
এটা যদি আপনি ছয় ফিট সাত ফিট নিতে চান তাও ইনশাল্লাহ দেওয়া যাবে, দুই সাইজের আছে ইনশাল্লাহ।
মানে দুই সাইজই আছে আপনার কাছে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা দামটা চাচ্ছি হলো সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
সাতাশ হাজার টাকা। কত ইঞ্চি মধ্যে?
আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির মধ্যে জি।
আড়াই ইঞ্চির ভিতরে। আচ্ছা, সাতাইশ হাজার।
তারপরে আপনার একটা সোফা দেখেন, two two one, two two one double হাতা মডেল, মডেল জি
Two two one ডাবল হাতা মডেল। আচ্ছা, এটা আচ্ছা,
জি। এটা এটা আপনি লেকার নিলে লেকারও নিতে পারবেন, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশও নিতে পারবেন।
মানে দুই সাইজই আপনার কাছে আছে।
দুই, হ্যাঁ দুই সাইজেরই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে এটা?
এটা দামটা চাচ্ছি হলো আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি।
তিরিশ হাজার টাকা।
এটা ওপেন ডিসকাউন্ট দিয়ে দিয়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সাতাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস জি।
সাতাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এই টেবিলটির সাথে থাকতেছে, একটি টেবিল থাকতেছে।
হ্যাঁ, এই টেবিলটির সাথে থাকতেছে একটি টেবিল।
পুরাতন না সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ, এটা শোরুম পুরাতন, শোরুম পুরাতন জি।
শোরুম পুরাতন। আচ্ছা, এই পাশে আরেকটি দেখছিলাম ডাইনিং টেবিল।
হ্যাঁ, আরেকটি ডাইনিং দেখেন, ডাইনিং জি,
আচ্ছা, একবারে সিম্পল নকশার ভিতরে।
সিম্পল নকশার ভিতরে
আচ্ছা, চেয়ারগুলো এগুলা
জি, চেয়ার এগুলো
কারণ ফাইবার এবং রড তো অনেক সুন্দর ভাবে দেখা যায়।
জি।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা দামটা চাচ্ছি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
এবং আপনার আরেকটা ডাইনিং আছে, আপনি একটু দেখে দেন, ওইটা হলো হ্যাঁ রিং মডেল, রিং মডেলের, এটাও ছয় চেয়ারের, এটাও ছয় ছয় চেয়ারের।
এটা রিং মডেলের ভিতরে। আচ্ছা, ছয় চেয়ারের। আচ্ছা, এটার প্রাইসটা কত?
হুম, এটা দামটা চাচ্ছি আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
তিরিশ হাজার।
আপনার লেকার চাইলে লেকার নিতে পারবেন, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশ নিতে পারবেন।
মানে দুইটাই দুই ধরনের পাওয়া যাবে।
আপনার যে দুটো দুই ধরনেরই আছে, আপনি যে ধরনের চান সেই ধরনের নিতে পারবেন ইনশাল্লাহ জি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের মার্কেটের মেন রোডে, যে ক্যান্টনমেন্টের মেন রোডে আপনার একটা সিঁড়ি আছে, হ্যাঁ একদম মেন রোড থেকে সিঁড়িটা আছে।
আচ্ছা
তারপরে আমাদের মার্কেটের ভিতরে আবার আরেকটা, ভিতরে দিয়ে আবার আরেকটা সিঁড়ি আছে। আমাদের মার্কেটে উঠতে গেলে মোট দুইটা সিঁড়ি, এবং উঠলেই পেয়ে যাবেন মেসার্স মাহফুজ ফার্নিচার। মেসার্স মাহফুজ ফার্নিচার দ্বিতীয় দোকান থেকে মোহাম্মদ নয়ন ভাই বলছে, আপনি যে কোনো ফার্নিচার আমার থেকে অর্ডার করে আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো ক্যাটালগ ডিজাইন দিয়ে নিতে পারবেন। আপনার কাছে কোনো পছন্দ থাকলে নিতে পারবেন, আমার থেকে কোনো মডেল নিয়ে আপনি মাল আপনার পছন্দ করে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।